স্যার ডিভিশন বেঞ্চের স্যার, হ্যাঁ,
এবং আপনি ডিপিএসসি 2009 বলছেন তো, ডিপিএসসি 2009 হাওড়া, মালদা, নর্থ 24 পরগনা পর্বতপ্রমাণ দুর্নীতি হয়েছে। এবং দেখেছেন এর আগে ইভেন সাউথ 24 পরগনাতেও দেখেছেন কোনো জায়গায় সিআইডি তদন্ত চলছে এখন, কোনো জায়গায় যে দেখা যাচ্ছে যে কাট অফ মার্কস, মানে ফর্ম তুলতে গেলে যে সর্বনিম্ন মার্কস, সেই মার্কসও নেই, অথচ ছেলেমেয়েরা তারা চাকরি পেয়ে গেছেন। কিভাবে পেয়েছেন বুঝতেই পারছেন, দুর্নীতি করে। ফলে আদালত সেদিকে না ঢুকে কি করেছেন, একটা কাট অফ ডেট বেঁধে দিয়ে বলেছেন এই সময়কালের মধ্যে যতজন রিট পিটিশন ফাইল করেছিলেন তাদের চাকরি হবে। কিন্তু সেক্ষেত্রে সেটা দেখা যাচ্ছে যে মানে কাট অফ নেমে এসছে 8, যেমন মালদার ক্ষেত্রে 8, তাহলে 8-এর উপরে যতজন আছে সকলকে চাকরি দিতে হবে। আমি এবং এই ক্ষেত্রে আরো বেশ কিছু দুর্নীতি রয়েছে, সেগুলো আমি আদালতে বলেছি, আপনি সুপ্রিম কোর্ট পর্যন্ত গিয়ে বলে এসেছি। সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছেন যে মালদা ডিপিএসসি যেমন সঞ্জীবদের মামলা বলেছে যে সিঙ্গেল বেঞ্চকে শুনতে, সিঙ্গেল বেঞ্চ শুনবেন, মার্চ মাসে শুনবেন বলেছেন মহামান্য বিচারপতি বিশ্বজিৎ বাসু, তিনি বলেছেন শুনবেন। ফলে আশা করবো যে সেই সময়ে যা নির্দেশ আসার সেটা আসবে। এবং যেহেতু কাট অফ সর্বনিম্ন কাট অফ মার্কস এসছে 8, আমার একটাই আর্গুমেন্ট থাকবে যে 8-এর নিচে যারা, 8-এর উপরে যারা থাকবে তাদের প্রত্যেককে চাকরি দিতে হবে, কারণ তারা সর্বনিম্ন নাম্বার পেয়ে যে চাকরি পেলো তার উপরে নাম্বার থাকলে কেন চাকরি পাবে না? কারণ একটা পাবলিক এমপ্লয়মেন্টে মেরিটই হচ্ছে একমাত্র বিচার্য বিষয়, অন্য কোনো কিছু বিচার্য বিষয় হতে পারে না। ফলে মেরিটকে কম্প্রোমাইজ করে কিচ্ছু করে
তাহলে স্যার আপনি বলছেন 8-এর উপরে যারা পেয়েছে তাদের সবার চাকরি আপনি পেয়ার করবেন, তাই তো?
দিতে হবে, এটা অবশ্যই দিতে হবে, সেটাই অবশ্যই দিতে হবে। দেখুন, একটি নিয়োগ প্রক্রিয়া কিভাবে কন্ডাক্ট হয়, ধরুন জেনারেল ক্যাটাগরিতে নাম্বার ধরুন যে যার প্রথম র্যাঙ্ক হলো তার সে হলো থার্ড, তারপরে ধরুন 29, এইভাবে নামতে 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 সর্বনিম্ন যে মার্কসটি আসে সেটাই তো একেবারে কাট অফ মার্কস। তাহলে তার উপরে থাকা ব্যক্তিদের আপনি যদি চান যে তাদের চাকরিটা ইন্ট্যাক্ট থাকুক, তাহলে তার উপরে থাকা ব্যক্তিদের চাকরি দিতে হবে, এছাড়া তার অন্য কোনো সলিউশন নেই। আপনি যদি চান যে যাদের চাকরি আছে তাদের চাকরি ইন্ট্যাক্ট থাকুক, তাহলে এর উপরে থাকা ব্যক্তিদের সকলকে চাকরি দিতে হবে। That is the only solution as per my understanding.
sir এই 2009 সালে ডিপিএসসি শুধু এই তিনটেতেই দুর্নীতি হয়েছিল না স্যার ছেলেমেয়েরা জানতে চাইছে?
সব জায়গায় দুর্নীতি হয়েছে। দেখুন, আমি মনে করি যে 2009 সালের এতে যে চারটে ডিস্ট্রিক্টে এখানে তৃণমূল আমলে যেখানে যেখানে পরীক্ষা হয়েছে, যেখানে যেখানে নিয়োগ হয়েছে, বেশিরভাগ জায়গায় দুর্নীতি হয়েছে। সে ডিপিএসসি গুলো হোক, সে পরবর্তীতে সাবসিকুয়েন্টলি নিয়োগ প্রক্রিয়া হোক, রিজনাল বোর্ড অফ প্রাইমারি এডুকেশনের নিয়োগ প্রক্রিয়া, সে আপনারা জানেন 2016 সালের নিয়োগ প্রক্রিয়া, 2020 সালের নিয়োগ প্রক্রিয়ায় পর্বত প্রমাণ দুর্নীতি হয়েছে। 2016 সালের নিয়োগ প্রক্রিয়ায় 5% প্যানেলই বের করেনি, অথচ সাইমেলটেনাসলি।
স্যার তাহলে স্যার
দেখুন, 5 ম্যান টেন্টাটিভলি প্যানেল বের করতে হতো, 5% প্যানেল বের করেনি, এখন মামলা চলছে।
তাহলে স্যার মালদা, উত্তর 24 পরগনা বাদ দিয়েও ধরুন নদিয়া এবং বাঁকুড়া, পুরুলিয়া।
যে দেখুন, নির্দিষ্ট প্রমাণ থাকলে নিশ্চিতভাবেই সেখানে, দেখুন যেখানে যেখানে প্রমাণ এখনো পর্যন্ত পাওয়া গেছে সেখানে সেখানে অলরেডি মামলা হয়ে কিছু নির্দেশও হয়ে গেছে। যেমন ধরুন Howrah, Malda, North 24 Pargana, South 24 Pargana মামলাও চলছে। সাউথ 24 মামলা এখনো পর্যন্ত প্রচুর নন জয়েনিং সিট রয়েছে, সেই নন জয়েনিং সিটে অ্যাপয়েন্টমেন্ট পাওয়ার জন্য মামলা চলছে এবং অলরেডি অনেক মামলা পেন্ডিং। কারণ যেহেতু সাউথ 24 একটি মামলা সুপ্রিম কোর্টে বিচারাধীন, তাই এখনো পর্যন্ত সাউথ 24 পরগনা নির্দেশটি আসেনি, কিন্তু অন্য তিনটে ডিস্ট্রিক্টের নির্দেশ চলে এসছে। সাউথ 24 পরগনা এখনো পর্যন্ত অনেক নন জয়েনিং সিট রয়েছে। আমি এর আগের দিন আপনাদের নিশ্চিতভাবে মনে থাকবে যে জাস্ট মহামান্য বিচারপতি জাস্টিস রাজশেখর মান্থা আদালতে আর্গুমেন্ট করে দেখিয়েছিলাম যে কত নন জয়েনিং পোস্ট রয়েছে এবং তাদের বিজ্ঞপ্তি অনুযায়ী কত নন জয়েনিং রয়েছে, কারণ তারা একটা তথ্য দিয়েছে যে এতজন অ্যাপয়েন্টমেন্ট পেয়েছে, অথচ সেই ডিক্লেয়ার ভ্যাকেন্সি ছিল অনেক বেশি। তাহলে এই নন জয়েনিং পোস্টগুলো সেখানে তো ছেলেমেয়েরা পার্টিসিপেট করেছে, তাদের দিতে হবে। সাউথ 24 পরগনার ক্ষেত্রে সেটা অবশ্যই দিতে হবে। সেই ক্লেম নিয়ে মামলা হয়েছে, রবিশঙ্কর সহ অন্য অনেক মামলা করেছেন।
হুম। স্যার অনেক অনেক ধন্যবাদ স্যার আপনাকে বিস্তারিত তথ্য দেওয়ার জন্য।
ধন্যবাদ আপনাকে,
স্যার ভালো থাকবেন। হ্যাঁ।
ধন্যবাদ আপনাকে।